তোরা সাহায্যে গুসল হইরা আমি ব্যাট খাইয়া দেই গা। হ্যাঁ
কিরে কুরে রোমতে উতন কই গেছলে?
আমার ভাই তিন মাস ধরে গোসল করে না, তোর বাবার কি?
মায়া মায়া গো, কি শীত পড়ছে গো, বরফ খালি হিচ্ছে ইচ্ছা পড়তাছে গো। পশ্চিমের বন্ধের হেলদি মনে ব্যক্তি শীতে মরিয়াছে। ওয়াল্লাহ স্যারার মারে কইছিলাম আগুনটা তো ধরাই তো বড় হইরা, আমি তো আগুন তাইতাম, ধরাইলো না। ওয়াল্লাহ শীতে মনে মইরাই যায় গো। ও বাবা গো,
গোসল করছি আব্বারে বুঝুন নিত না, হ্যাঁ তিন মাস ধরে গোসল ছেড়ে দিছে, যদি হুনে আমরা গোসল করছি ঠাইনো গাইব করে আলবো। শরীর টানতাছে, একটু ডাক দে ডাক দে ডাক দে, একটু তেল লইতো।
আর না আমি চাই আমার হাত মুখ পানতেছে।
এ আব্বা একটু কাজ তেল লয়ে হয়, শরীর টানতাছে।
উরি বাবা রে, ডাই আজা পড়ছে রে। ওই সাইড ডালা করো বেশি না না তোমার আর গরম, তাড়াতাড়ি।
সাইকেল বেশি না হয়তো। দেখছ দেখছ বাউডা রোডের মধ্যে সাইডে করে রোডের মধ্যে একটা গিলাপ করতে দিয়ে টান লাইতেছে।
দেখ ভাই, লোডের ভূতে চলে কাজটা কি গন্ধ হইতাছে।
তোরা সাহায্যে গুসল হইরা আমি ব্যাট খাইয়া দেই গা। হ্যাঁ তেলে তো তোরা সব সম্পত্তি পাইলবে।
দেখ ভাই, হ্যাঁ বলে ব্যাগ খেয়ে দিব।
আই নড়ের ভূত তোর সম্পত্তি লুপ কাটা করে খাচ্চর করে খাচ্চর।
খাচ্চর করে খাচ্চর।
বাবা, আর তোরা আর চুল টুল ভিজা কিয়া? তোরা কি গুসল করছস নাকি? এই বদমাশের দল, এই তোরা তো গুসল করছস, তোরা যদি মরস আমি কিন্তু জরিমানা দিতাম না।
আই গোসল লাগে মরে না,
উমায়া উ এডি তো মরবার লাগছে।
নড়ের ভূতের বাইর থাকতাম না, গন্ধের লাগে গরম গন্ধ না, বাইরে ডাউন না, শরীরটা গন্ধ মানুষে খারাপ কো পুষ্টার মধ্যে হুট করে নড়ের ভূতের লাগিয়া আমি
বাইগান।
গোসলটা কইরিয়া একটু তেল চাইছি, তেলটাও দিল না। গোসল করছি দিকে একটু কথা শোনাইয়া দিল কুটি
হ্যাঁ, চৈত মাসের রোদে খেত করে দেবে ফাটে, আমরা হাত মুখ দিয়ে ফাটে গেছে কবা তো আগে তুই ফাটা।
না। কথা খারাপ কইস তো, রোমতির ঘরে জন্ম লইয়া কপাল আগেতেই পারছে।
কিরে কুরে রোমতে উতন কই গেছলে?
আয় বা বাই বাই বাই, ওই নড়ের ভূত কইলে নাকি?
আমরা কি জানি না তোর বাপ যে তিন মাস ধরে শীত আসি থেকে যে একদিন গোসল না, তোরা কুরে হুতন রাখতো না কি রাখবো?
আমার ভাই তিন মাস ধরে গোসল করে না, তোর বাবার কি? তোর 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 বাবার কি?
স্যার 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 বোঝাই দে, কথাটা বোঝাই দে, কি কইছিস বোঝা।
আমার বাবা ঘুরে না। চল্লিশ টি আইডি মলে আকাশের বয় নাম কি ক? কোন বুঝই যা ক, কই বাজা যাবি ক?
ক এটা ক। কমলা কমলা
কমলা তোর দে তোর দে তোর দে, আমার ভাই ঘুরে ডাকবে।
মার মার ছি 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 ছি।
বাবা গো, আগুনটার বারাত বলে কত যা শান্তি লাগে গো। ইস, উ মানুষে বুঝে না রে মরা শীত।
মানুষের সমালোচনা লাগিয়া বাইতে পারেন না। আর তুই গিয়া রে বেটানটা কেসা মেরে ধরে লাস কিয়া? বেটানা কইতো না কি করবো, বাহির যে সব বাহির কিছু কইতারো না, হের তো গোসল করে দাও না একদিনও।
ভাই যাও, আজ যে কোনো মূল্যে আবার একটা গোসলের বাবা করতেছি।
এটাই করার লাগবো।
আচ্ছা।
খাইতে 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 দেখ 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 কত কি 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 বাবা এর কি এনো দূরে বলে না আগুন জ্বালাইছিস কে?
আরে বুঝতে না, শীত যা লাগতাছে রে। তোরা একটু তাহা, তোরা একটু তাহা, ভাল লাগে ভাল লাগে।
হুম গরমে এলাও কারণ দিতাছে না, না হের শীত লাগতাছে। বহ বহ বাহ বাহ।
আমি মনে মজা।
বাবা এ কদ্দুসের শরীর বেয়া ওনে আপনার ড্রাইভার কইছেন দাওয়াত দিছে,
ও দাওয়াত থাকাও নি, এটা তো ভালো কথা কইছস
এটা গোসল করে যাওয়া লাগবে দে।
না, এটা তো ভালো কইছস না। গোসল করলে কিয়া পারলে এবার যদি যাউন যাতে যাম গা, আর নাই আপদ তো যাই গা।
না কষ্ট করে না কষ্ট শুনলে তো গন্ধ হয়ে গেছে ফসা বেড়ানে তোর বাদ দিব লগে বয়া।
একটা ডুব মারে আয় ভাই।
উমায়া গো, আমার এইটা মরণের কাম নাই।
আবা মনে বেগাতো না, আবাই আমরা গাই গিয়া।
হ হ যাই
ওই না কার, আমিও বেদ যাইম।
যাই ভাই।
হয় একটু একটা শর্ত আছে, বন্ধের মধ্যে মেলা বড় আগুন ধরায়া এই না আমারে একটু পানি খালি ছিটা দিবে, কলে বলে গোসল ডাইরে দেন গা।
কি শর্ত? এটা কি গোসল ক?
কি ক?
হ্যাঁ গন্ধ যাই বসলে তে।
আর যাইবো যাইবো, এটা টেকনি জানা আছে। একটু একটু
আচ্ছা আবাই আ।
I I I নাই I I I
উমায়া, ওরে আগুন, আল্লাহ তুমি আমারে বাঁচাইও।
বালতি ডান ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ বালতি কে? এক মগ দিয়ে হইব, এক মগ দিয়ে হইব।
মানে হ্যাঁ এখন দেব।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উ উ ওয়াল্লাহ গো, উমা ইয়াল্লাহ, ঠান্ডা, ওয়াল্লাহ ওয়াল্লাহ।
দোন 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 দোন। এটা কি করছ? আমারে কইয়া করছ?
দেখ কি তার সামনে তো।
এই আগুন হলে দাম দিগা।
আগুন লইয়া দা, আগুন লইয়া দা, তাড়াতাড়ি দা। ওইলে কু উ বাবা উ উ
আগুন দে। ও ভাই ওই তোর লাগে উঠা গাড়া পারি তারি না, ওই তোর লাগে উঠা গাড়া
এই নরের বল তোর লাগে আমার ওয়াল্লাহ।
ক্যা তিন মাস ধরে না গোসল করছ না? কোন কর করিয়া কোন গোসলটা করিয়া।
আবাই দেখ। হ্যাঁ।